এই হারামজাদা দুপয়সার ইন্সপেক্টর, তুই আমার গায়ে হাত তুলবি? তোর এত হিম্মত! তুই যদি ইন্সপেক্টর হোস, তাহলে আমি আর্মি মেজর। রয়্যাল এনফিল্ডের গর্জনে আর্মি মেজর ArchanaRathour তার মা বিমলা দেবীকে নিয়ে বাজারের দিকে শপিং করতে যাচ্ছিল। তার বড়দি PriyankaRathour এই শহরেরই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম ছিল। মায়ের মুখে আনন্দ আর গর্বের আলো ঝলমল করছিল, কারণ বিমলা দেবী একাই দুই মেয়েকে লড়াই করে মানুষ করেছিল, এই লেভেলে পৌঁছে দিয়েছিল। বড় মেয়ে প্রিয়াঙ্কার কাজের চাপে বাড়ি ফেরা খুব কম হতো। যেইমাত্র অর্চনার বাইক শহরের বাইরের রাস্তায় মোড় নিল, সামনে একটা পুলিশ ব্যারিকেড পড়েছিল। জিপের বনেটে পা তুলে মোচে তাও দিতে দিতে ইন্সপেক্টর রাকেশ শর্মা বসেছিল। রাস্তায় দুজন কনস্টেবল লাঠি ঠুকে ঠুকে লোকেদের চালান কাটছিল আর জোর করে টাকা তুলছিল। ঠিক সেই মুহূর্তে দূর থেকে ArchanaRathour তার বুলেটে মা বিমলা দেবীকে নিয়ে আসছিল। যেইমাত্র তারা ব্যারিকেড পার করার চেষ্টা করল, ইন্সপেক্টর রাকেশ শর্মা হাত তুলে গর্জে উঠে জিপ থেকে নেমে বলল, এই মেয়ে, বাইক সাইডে রাখ, কোথায় ছুটছিস, এত জলদি কিসের? অর্চনা শান্তভাবে বাইক থামাল। তার মুখে এক ফোঁটা ভয়ও ছিল না। সে বলল, জি স্যার, আমরা বাড়ির জরুরি জিনিস কিনতে যাচ্ছি, কাগজ চাইলে সব কাগজ আছে। রাকেশ শর্মা তার দিকে তাকিয়ে ব্যঙ্গের হাসি দিয়ে বলল, ওরে বাবা, বড় জাদরেল বনে গেছিস, আর তোর পেছনেই বুড়িটাকে, কোথা থেকে আসছিস? বুড়ি শব্দটা অর্চনার বুকে ছুরির মতো বিঁধল। তার চোখ আগুন হয়ে গেল। গভীর নিঃশ্বাস নিয়ে সে বলল, জীব সামলে কথা বলুন, ইনি আমার মা, সব কাগজ আছে, আপনি শুধু আপনার কাজ করুন, এমন কথা পুলিশের মুখে মানায় না। ইন্সপেক্টর রাকেশ শর্মা রাগে ফেটে পড়ল আর চেঁচিয়ে পড়ল, বেচুপ, তোর মতো মেয়ে আমাকে শেখাবে? আমরা ভালো করে জানি কে ভদ্র আর কে নয়, কাগজ বের কর। অর্চনা লাইসেন্স আর কাগজ বের করে দিল। রাকেশ শর্মা কাগজ না দেখে হাওয়ায় ছুঁড়ে দিয়ে গর্জে উঠল, এই বোকা মেয়ে আমাদের বোকা বানাচ্ছে, নকল কাগজ, ভাবছে এমনি ছেড়ে দেব, চালাকি। অর্চনার রাগ হয়ে গেল। সে বলল, এই ইন্সপেক্টর, এটা কিরকম বেয়াদবি, কাগজ দেখার এই স্টাইল, এভাবে দুর্ব্যবহার করবেন না, নইলে আপনার উর্দি খোলাতে দেরি হবে না। এই কথা শুনেই রাকেশ শর্মা এগিয়ে এসে কোনো দ্বিধা ছাড়াই অর্চনার গালে জোরে এক চড় কষিয়ে দিল, তুই কালকের মেয়ে আমার উর্দি খোলাবি? অর্চনার মাথা ঝাঁকুনি খেয়ে গেল, চোখে জল চলে এলো। যে আর্মি মেজর সীমান্তে গুলি খেয়েছে, আজ নিজের শহরে উর্দিধারী গুন্ডাদের হাতে অপমানিত হচ্ছিল। তার মা বিমলা দেবী চিৎকার করে উঠল আর এগিয়ে এসে বলল, আরে আমার মেয়েকে মারলি কেন, ভগবানকে ভয় কর। রাকেশ শর্মা তাকে ধাক্কা দিয়ে চেঁচাল, চুপ বুড়ি, বেশি বকলে তোকেও মারব। এবার অর্চনার রক্ত ফুটে উঠল, তার হাত উঠল জবাব দিতে, কিন্তু সেখানেই থেমে গেল। সে জানত হাত তুললে মামলা আরও বাড়বে। চোখ জ্বলছিল, কিন্তু ঠোঁট বন্ধ। ইন্সপেক্টর রাকেশ শর্মা চেঁচিয়ে বলল, এই দুজনকে গাড়িতে ঠেসে থানায় নিয়ে চল, থানায় পুলিশের আসল পাওয়ার দেখাব। গুন্ডার মতো তিনজন পুলিশ ধাক্কা দিয়ে জিপে ঠেসে দিতে লাগল। রাস্তায় লোক জমে গিয়েছিল।
কেউ কেউ ভিডিও করছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। সেই ভিড়ে এক তরুণ ছেলে চুপচাপ পুরো ঘটনা রেকর্ড করছিল। সে জানতেও না এই ভিডিওটা পরে পুলিশের গুন্ডাগিরির বিরুদ্ধে ঝড় তুলবে। জিপে অর্চনা মাকে বুকে জড়িয়ে বসেছিল। বিমলা দেবী কাঁদছিল আর মেয়ের গালের দাগ দেখে ফুঁপিয়ে উঠছিল। থানায় পৌঁছে রাকেশ শর্মা মোচে তাও দিয়ে গর্জে উঠল, এই দুজনকে হাজতে ঠেসে দে, সকাল পর্যন্ত অধ্যত্ত বের করে দেব। কনস্টেবল রাজেশ আর মনোজ ধাক্কা দিয়ে বিমলা দেবী ও অর্চনাকে দুর্গন্ধময় কোঠরিতে বন্ধ করে দিল। দরজা বন্ধ হতেই কান্নার আওয়াজ দেয়ালে ধাক্কা খেতে লাগল। কিন্তু পুলিশের আঁচও ছিল না যে বাইরে ঝড় উঠেছে। একটু খবর পেলেই পুরো থানা তছনছ হয়ে যেত। কোঠরিতে বিমলা দেবী কাঁদতে কাঁদতে বলল, বেটি, এরা আমাদের কোথায় বন্ধ করে দিল, এখন কি হবে? অর্চনা মাকে জড়িয়ে বলল, মা, চিন্তা করো না, আমি আছি, আর একটু সময়, সব ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ পর একজন মাতাল সাব ইন্সপেক্টর টলতে টলতে এলো। বোতল দোলাতে দোলাতে বলল, বে তোরা কে? এত ভিআইপি বনে ঘুরিস, আসল নাম বললি না কেন? অর্চনা ঘৃণার চোখে তাকাল, কিন্তু চুপ করে রইল। মাতালটা উল্টোপাল্টা বকে চলে গেল। রাত গভীর হল। মশা, স্যাঁতসেতে দুর্গন্ধ, ঘুটঘুটে অন্ধকার। বিমলা দেবীর হাঁপানি ছিল, দম বন্ধ হয়ে আসছিল, জুড়ে কাশতে লাগল। অর্চনা দরজায় ধাক্কা দিয়ে চেঁচাতে লাগল, কেউ শুনল না। কনস্টেবল চেঁচিয়ে বলল, চুপ করে শুয়ে থাক। পুরো রাত অর্চনা মায়ের মাথা কোলে নিয়ে বসে রইল। সকালে PriyankaRathour মা বোনের ফোন বন্ধ পেয়ে ঘাবড়ে গেল। হোয়াটসঅ্যাপে সেই ভিডিও পৌঁছাল। ভিডিও দেখে তার হাত কাঁপল, রাগ আর জল একসঙ্গে বেরিয়ে এলো। সে পিএকে বলল, বিক্রম, খুঁজে বের করো কোন থানা, মা বোন কোথায়, প্রতি মিনিটে রিপোর্ট।
প্রিয়াঙ্কা ভাবল, আমার মা যে সারা জীবন লড়েছে, আমার বোন যে দেশের জন্য জান দেয়, তাদের সঙ্গে এমন ব্যবহার! আজ আমি এই উর্দিধারী গুন্ডাদের ডিএম হওয়ার আসল মানে বুঝিয়ে দেব। সকালে অর্চনা আবার ডাক্তার ডাকতে অনুরোধ করল। কনস্টেবল বলল, অপরাধীর জন্য ডাক্তার ডাকি না, মরে গেলে একটা কমবে। এই কথায় অর্চনার চোখে জল নয়, ফৌজির ঠান্ডা আগুন জ্বলে উঠল। এএসপির ফোন এলো। রাকেশ শর্মা বুক ফুলিয়ে বলল, দুটো মহিলাকে ধরেছি। এএসপি গর্জে উঠল, তুমি ডিএম প্রিয়াঙ্কা রাঠৌরের মা ও আর্মি মেজর বোনকে হাজতে ঢুকিয়েছ, ভিডিও ভাইরাল, মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছে গেছে। রাকেশ শর্মার মুখ শুকিয়ে গেল। সে ছুটল হাজতের দিকে। দরজা খুলে দেখল বিমলা দেবী অজ্ঞান, হাত জোর করে গিরগিরাতে লাগল। অর্চনা চোখে আগুন করে বলল, অ্যাম্বুলেন্স ডাকো। অ্যাম্বুলেন্স এলো, মিডিয়া ঘিরে ফেলল। অর্চনা কোনো প্রশ্নের উত্তর দিল না। হাসপাতালে বিমলা দেবীকে আইসিইউতে নেওয়া হল। প্রিয়াঙ্কা এসে বোনকে জড়িয়ে ধরে কাঁদল।
এসপি, ডিআইজি এসে মাথা নিচু করে দাঁড়াল। প্রিয়াঙ্কা বলল, পরিচয় জেনে সম্মান দিলে সেটা গোলামি। আমার বোন দেখতে চেয়েছিল সাধারণ মানুষের সঙ্গে কি হয়, দেখে নিয়েছে। পরদিন সকালে প্রিয়াঙ্কা নিজে থানায় গেল। রাকেশ শর্মা সহ সবাইকে সাসপেন্ড করে হাত কড়া পড়ানো হল। সন্ধে প্রেস কনফারেন্সে প্রিয়াঙ্কা বলল, এই যুদ্ধ শুধু আমার পরিবারের নয়, প্রতিটি সাধারণ নাগরিকের। পুরো জেলায় মানবতার ট্রেনিং, আকস্মিক চেকিং, অভিযোগ পেলে সরাসরি জেল। এক মাসের মধ্যে জেলার থানাগুলো বদলে গেল। আর বিমলা দেবী আজ গর্ব করে বলেন, আমার মেয়েরা শুধু অফিসার নয়, অন্ধকার চিরে আলো আনার জ্বলন্ত মশাল। এই গল্প কাল্পনিক, উদ্দেশ্য শুধু প্রেরণা দেওয়া। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।